পড়লে নামাজ, রাখলে রোজা, আল্লাহ রাসূল পাবে সোজা, হালকা হবে পাপের বোঝা, করলে ইবাদত পাবে তুমি রোজ হাসরে প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত। আল্লাহু আকবার। Salat is the key of success. Salat is the key of paradise. নামাজ হচ্ছে সফলতার চাবি, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। যে ঈমান আপনাকে আজান হলে মসজিদে নিতে পারে না, এই দুর্বল ঈমান আপনাকে জান্নাতেও নিতে পারবে না। এ কেমন ঈমান আপনার? আপনার ঈমান তো আপনাকে নামাজেই নিতে পারে না। এজন্য নামাজই হন, পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক করুন আগে। অনেকে কয় হুজুর নামাজ আদায় না করলে কি হবে, আমার ঈমান তো ঠিক আছে। এটা মারাত্মক কায়দার শয়তানি কথা। এক লোক দাঁত ব্রাশ করে না, সে কয় আমার মুখ খুব পরিষ্কার। এটা যৌক্তিক না অযৌক্তিক কথা? দাঁত ব্রাশ না করে মুখ পরিষ্কার দাবি করা যেমন অযৌক্তিক, ঠিক তেমনি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়ে নিজেকে খাঁটি ইমানদার দাবি করাও সম্পূর্ণ অযৌক্তিক কথা। এজন্য আজান হয়ে গেলে সবার আগে মসজিদে চলে যান আপনি। এই দুনিয়া থাকবে না। আরে ভাই, 100-150 বছর পরে দুনিয়ার মানুষ আপনার নামও মনে রাখবে না। আমার দাদার বাবার নাম আমি জানি না। এই কথা হঠাৎ করে ওয়াজের মাঝখানে কেন বললাম? আমি যদি এখানে আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন আপনার দাদার দাদার বাবার নাম কি, পারবেন? এই কথা কেন বললাম? দেখেন, আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিই। আমার দাদার বাবা আজ থেকে 140-50 বছর আগে দুনিয়ায় ছিল। মাত্র 140-50 বছরের ব্যবধানে তার পরবর্তী প্রজন্ম তার নাম ভুলে গেল। ঠিক একই পরিণতি আমার আপনার হবে। যেই দুনিয়ার জন্য আপনি পাগল পারা হয়ে গিয়েছেন, এই দুনিয়ার পরবর্তী প্রজন্ম 100 বছর পরে আপনার নাম মনে রাখবে না। এই আমলগুলো, পাঁচ ওয়াক্তের নামাজ, এটা আপনাকে ঠিকই মনে রাখবে। কবরে যাওয়ার পর এই নামাজগুলোর কারণে কবরের শাস্তি থেকে আপনি বেঁচে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, আমার বাবারা, কখনো নামাজ ছেড়ে দিয়ে না। আর এই নামাজটা যেন তেন ভাবে আদায় করলে হবে না। Keep in your mind, fearless salat has no value. খুশুবিহীন নামাজের কোনো দাম আল্লাহর কাছে নাই। নামাজটা আদায় করতে হবে খুশুবের সাথে। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের শুরুতে বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. Successful indeed are the believers, those who humble themselves in their prayer. সফল কাম হয়েছে তারা নামাজে খুশু অবলম্বন করে যারা। খুশু, it's an Arabic word, এটি আরবি শব্দ। এর সহজ বাংলা অর্থ হচ্ছে ভয় করা, বিনীত হওয়া, কারো সামনে ঝুঁকে পড়া, অবনমিত হওয়া, কারো প্রতাপ, ভীতি বা শ্রেষ্ঠত্বের ভয়ে কারো সামনে ভীত বিহব্বল হয়ে যাওয়া কি আরবিতে বলা হয় খুশু। এই খুশু দুটো অবস্থার সাথে সম্পৃক্ত, একটি হচ্ছে দিলের খুশু, আরেকটি হচ্ছে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের খুশু। দিলের খুশুটাই হচ্ছে আসল। মনে যখন ভয় থাকে বাহ্যিকভাবে সেটা অটোমেটিক্যালি বোঝা যায়। মাননীয় প্রধানমন্ত্রী মুকসুদপুরে আগামীকাল আসবেন, এই ঘোষণা এই মুকসুদপুরের সরকারি অফিসারদের কানে যাওয়ার পরে তাদের তৎপরতা বাড়বে না কমবে? প্রথম ভয়টা অঙ্গ প্রত্যঙ্গে আসে নাকি দিলের ভেতরে আসে? ওই দিলের ভেতরে আসার পরে অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া তৎপরতা শুরু হয়ে যায়। ঠিক তেমনি নামাজে আপনার খুশু আসবে যখন আল্লাহর ভয় আপনার অন্তঃকরণে পয়দা হবে। নামাজে আমরা খুশুয়ের পরিপন্থী অনেক কাজ করি। কি করি দেখবেন, অনেক মুসল্লি আছে নামাজে ঢোকার পরে দেখবেন অনেক মুসল্লিরা ওযু করছে তো আগে, হাত উঠাইছিল যে হাতটা নামাইতে ভুলে গেছে, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় ঠিক করে আছে, বুতাম লাগায়, শার্টের কলার ঠিক করে। অনেকে আছে আবার দাড়ি এরকম খেলাধুলা একটু বল আছে। আল্লাহর নবী এইরকম একটা চিত্র দেখলেন যে এক লোক নামাজ আদায় করছে আর দাড়ি এরকম খেলাধুলা করছে। আল্লাহর নবী বললেন, লাউ খাশাআ কলবাহু লাখাশিআত জাওয়ারিহাহু। এই লোকটার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে নামাজে দাঁড়িয়ে এরকম দাড়ি নিয়ে খেলাধুলা করত। অনেকে আছে আবার মসজিদে ঢুকে মসজিদের ফ্যান কয়টা ওইটাও গুনে ফেলে। রাগ কইরেন না আপনারা, আমার ব্যক্তিগত একটি অভিমত। নবীজিও তো বলেছেন কিয়ামতের আগে আখিরি জামানায় মসজিদগুলো চাকচিক্যময় হয়ে যাবে। মসজিদগুলো যত বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে, চাকচিক্যময় হচ্ছে, মুসল্লিদের মনোযোগও কিন্তু তত বেশি কমে যাচ্ছে। কারণ চাকচিক্যময় আকর্ষণীয় মসজিদে মুসল্লি ঢুকার পরে দেখা যায় অনেক মুসল্লিরা মসজিদের কারুকার্য দেখে। দুই দুস্থ মসজিদে ঢুকেছে, দুইজনে নামাজ থেকে বের হয়ে এক দোস্ত আরেক দোস্তকে কয়, দোস্ত দেখছো এই মসজিদে 103টা ফ্যান আছে।
কয় তুই এগুলা গণলি কেমনে? কয় হুজুর তো নামাজে দাঁড়াইয়া হুজুর তেলাওয়াত করতেছে, হুজুরের কাম তো হুজুর করে। চিন্তা করলাম আমি আর ফ্রি ফ্রি বসে থাকবো কেন, এত বড় মসজিদ কয়টা ফ্যান একটু গুনে ফেলি। গুনে গুনে দেখলাম হায় হায় এই মসজিদে 103টা ফ্যান আছে। এগুলো নামাজের খুশুয়ের পরিপন্থী কাজ। ইমাম সাহেব লম্বা তেলাওয়াত করলে তাকায় থাকে ঘড়ির দিকে, হায় হায় এশার নামাজ হুজুর তো 10 মিনিট আদায় করে ফেলতেছে। কেউ কেউ আবার পেছন থেকে সিগন্যাল আমার আছে এরকম। নামাজে ডানে বামে তাকায়, কেউ কেউ রুকু সাজদায় গিয়ে আবার পেছন দিকে তাকায়, দেখি কয় কাতার হইছে, সালাম ফেরালে বের হওয়া যাবে কিনা। মাছ ধরতে গেলে মাছ ধরে যে জিনিসটাতে রাখা হয় এটাকে গোপালগঞ্জে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন? হ্যাঁ, খলয়। সিলেটি ভাষার লগে আপনার ভাষা মিলল কিলা? আমার বাড়ি তো সিলেট, আপনারা জানেন নেই। তা আমরা সিলেটে কয় এটারে খলই, আপনারা ওখান খলই নি নাকি তা খালই? ওইসে একই কথা, খলই আর খালই একটা আকারের বেশ কম আর কি, অসুবিধা নাই, মোটামুটি মিল আছে না নেই? আচ্ছা, আপনারা বলেন খালই, আমরা বলি খলই। দেখবেন মাছ ধরে খালইয়ের মধ্যে রাখলে মাছ কি করে বলেন না? নড়াচড়া করে। পানির মাছ খালইয়ে রাখলে মাছ যেমন পানিতে যাওয়ার জন্য ছটফট করে, মুনাফিক গুলো মসজিদে ঢুকলে ঠিক তেমন ভাবে মসজিদ থেকে বের হওয়ার জন্য ছটফট করে। পানির মাছ পানিতে যেমন নিরাপদ, মোমেন বান্দা মসজিদে ঢুকলে তার কলব, তার হৃদয়টাও প্রশান্ত হয়ে নিরাপদ হয়ে যায়। কিছু মানুষ আছে মসজিদে ঢুকলেই বের হওয়ার জন্য পাগল হয়ে যায়, আছে এরকম? তাড়াহুড়া করবে না। আমাদের নামাজে খুশু নাই কেন? Why? What's the reason? কি কারণে আমাদের নামাজে খুশু নেই? এর কারণ হচ্ছে নামাজ আমরা বুঝি না, নামাজের আগাগোড়া আমরা বুঝি না। Keep in your mind, Salat is a conversation between Almighty Allah and the slave. নামাজ হচ্ছে আল্লাহ আর বান্দার কথা বলার জায়গা। সুবহানাল্লাহ। এই ফিলিংস যদি আপনার হৃদয়ে আসতো, তাহলে নামাজের বাইরে কখনো কনসেন্ট্রেশন যেত না।